নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। বন্ধুরা, সামনেই আসছে বসন্তের উৎসব হোলি। আর এই হোলিতে আমরা আবির আর রং খেলি, কিন্তু রঙের অ্যালার্জির জন্য অনেকে রং খেলতে ভয় পায়। আজ আমি কোনো রকম কেমিক্যাল ছাড়া ফুড কালার দিয়ে আবির বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে এখনও পর্যন্ত যারা নতুন আমার ভিডিও দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আজকে আমি তিন রকম কালারের আবির বানিয়ে দেখাবো। তিন রকমের ফুড কালার নিয়েছি, গোলাপ জল আর অ্যারারুট নিয়েছি। তাহলে চলুন কিভাবে আমি আবির বানাচ্ছি সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি তিনটে বাটিতে তিনটে কালার নিয়ে নিচ্ছি। এক চামচ লাল রং দিয়ে দিয়েছি একটা বাটিতে। এবার নিয়েছি কমলা কালার এক চামচ। কমলা কালার নেওয়ার পর এবার আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি সবুজ কালার। এবার ফুড কালারগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি গোলাপ জল, বেশ কিছুটা গোলাপ জল দিয়ে দেব। সবগুলো রঙের মধ্যেই আমি ফুড গোলাপ জল দিয়ে দিয়েছি। এতে কি হবে, আবিরের মধ্যে গোলাপ জলের একটা সুন্দর গন্ধ বেরোবে। এবার সবগুলো কালার আমি গুলে নেব চামচের সাহায্যে। সবগুলো ফুড কালার ভালো করে গুলে নিয়েছি। এবার একটা ফুড কালার আমি একটা থালায় নিয়ে নিচ্ছি। এবার এক বাটি অ্যারারুট এই রঙের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব।
রঙগুলো দুই হাত দিয়ে ঘষে ঘষে অ্যারারুটের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। অ্যারারুটের সঙ্গে রংটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটা চালনিতে রংটা চেলে নেব। এবার চালনিতে চেলে নিচ্ছি। একটা রং আমার তৈরি হয়ে গেল, চেলে নিয়েছি। এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। একটা কালার হয়ে গেছে, বাটিতে তুলে নিয়েছি। আরও একটা কালার বানিয়ে নেব। আর একটা কালার থালার মধ্যে ঢেলে দিচ্ছি। এবার এক বাটি অ্যারারুট দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। এবার দুই হাত দিয়ে ঘষে নিচ্ছি অ্যারারুট আর কালারটা একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখন আমি অরেঞ্জ কালারটা তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর অরেঞ্জ কালারের আবিরটা রেডি হয়ে যাচ্ছে। অরেঞ্জ কালারটাও অ্যারারুটের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে। এবার আমি অরেঞ্জ কালারের আবিরটাও চালনিতে চেলে নিচ্ছি একইভাবে। আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এরকম করে আবির। অরেঞ্জ কালারটা একইভাবে চেলে নিচ্ছি, আর আবিরের সুন্দর গোলাপ জলের গন্ধ বেরোচ্ছে। দেখতেও দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে খুব সহজেই এইভাবে আবির বানিয়ে নিতে পারবেন। অরেঞ্জ কালারের আবিরটা চেলে নিয়েছি, এবার বাটিতে তুলে নেব। অরেঞ্জ কালারের আবিরটাও বাটিতে তুলে নিয়েছি।
কত সুন্দর।
দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। এবার সবুজ কালারের আবির বানিয়ে নেব। সবুজ কালারটা থালার মধ্যে ঢেলে দিচ্ছি। এবার অ্যারারুট দিয়ে দিচ্ছি।
এবার সবুজ কালারটা একইভাবেই অ্যারারুটের সঙ্গে মিশিয়ে নেব। এবার দুই হাত দিয়ে ঘষে ঘষে ভালো করে অ্যারারুটের সঙ্গে কালারটা মিশিয়ে নিচ্ছি। সবুজ রঙের আবিরটাও রেডি হয়ে গেছে, এবার চেলে নেব। সবুজ রঙের আবিরটাও চালনিতে ঢেলে দিচ্ছি। এবার চেলে নিচ্ছি। সবুজ রঙের আবিরটাও চেলে নিয়েছি, এবার বাটিতে তুলে নেব। আজকে আমি তিনটে ফুড কালার, অ্যারারুট আর গোলাপ জল দিয়ে আবির বানিয়েছি। দেখুন বন্ধুরা, আবিরের কালারগুলো কত সুন্দর হয়েছে, গোলাপ জলের সুন্দর গন্ধ বেরোচ্ছে। ফুড কালার খাবারে ব্যবহার করি, গোলাপ জল আমরা স্কিনে ব্যবহার করি, অ্যারারুট স্কিনের কোনো ক্ষতি করে না। আপনারাও নিজের হাতে এইভাবে আবির বানিয়ে হোলির আনন্দ উপভোগ করুন। আমার এই আবির বানানোর পদ্ধতি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন। আসুন আমরা সকলে মিলেমিশে আমাদের প্রিয় উৎসব হোলি আনন্দের সঙ্গে উপভোগ করি। নমস্কার।